গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে ও খুনিদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা 11টার সময় সিরাজগঞ্জ চৌরাস্তা মোড়ে প্রেস ক্লাবের সামনে ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুন রশিদ খান হাসানের সভাপতিত্বে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে ও খুনিদের দ্রুত শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। আরও সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন জেলা বাসদের সমন্বয়ক নবকুমার। সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্না, প্রবীণ সাংবাদিক দৈনিক সংবাদের বার্তা পরিবেশক আব্দুল কুদ্দুস, জনকণ্ঠের স্টাফ রিপোর্টার বাবু ইসলাম, দৈনিক করতোয়ার জেলা প্রতিনিধি ও প্রেস ক্লাবের সাবেক সভাপতি হেলাল আহমেদ, সিরাজগঞ্জ টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি চ্যানেল আইয়ের স্টাফ রিপোর্টার ফেরদৌস রবিন, প্রেস ক্লাবের সহসভাপতি হীরক গুণ, দৈনিক আলোকিত বাংলাদেশের জেলা প্রতিনিধি SM Tofiz Uddin, Bangla news 24.com ও দৈনিক কালবেলার জেলা প্রতিনিধি স্বপন চন্দ্র দাস, প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য সুহাগ হাসান জয়, সলঙ্গা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দুলাল উদ্দিন আহমেদ, কামারখন্দ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজ প্রমুখ।
আমরা বলেছি এই তুহিন হত্যাকাণ্ডের ঘটনা যেন ধামা চাপা না পড়ে, সেই জন্য আমরা একটু পরেই আমরা এই মানববন্ধন এবং আমরা প্রতিবাদ সমাবেশ করবো আজকে।
সেদিন যদি আপনারা প্রত্যেকেই সাংবাদিকরা সেদিন আপনাদের কলম বন্ধ করে দিতেন, সেদিন যদি আপনারা বলতেন সাগর রুনির বিচার না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের সাংবাদিকরা আর কোনো লেখা আমরা লিখব না।
আসাদুজ্জামান তুহিনকে চাঁদাবাজ এবং সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে এ হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
হত্যা করে। আমরা এই হত্যার প্রতিবাদ জানাই যে যারা গ্রেফতার হয়েছে তাদেরকে কোনোভাবে জামিন দেওয়া যাবে না, দ্রুত আদালতে বিচার করে এই এবং তাদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
অব্যাহত থাকে, কারণ আপনারা জানেন যে সাংবাদিক আমরা চতুর্থ স্তম্ভ নামে পরিচিত। আমরা এই দেশকে গঠন করতে সকল সাংবাদিক আজকের এই ইয়ের মধ্য দিয়ে, এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সারা দেশে যেভাবে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
কথা বলতে ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখছি। গাজীপুরের তুহিন যেভাবে তুহিনকে হত্যা করা হয়েছে, এটি দেশ বিদেশ বাংলাদেশ সবাই জানে কিভাবে তাকে হত্যা করা হয়েছে।
দিবালোকে পিটিয়ে হত্যা করলো, সেই হত্যাকারীদের ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। এই জন্য আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা জোর দাবি জানাই যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি আমরা করছি।
আমরা যে জন্য দাঁড়িয়েছি রাজপথে,
আমাদের একজন ভাইকে নির্মমভাবে প্রকাশ্যে জনসম্মুখে কুপিয়ে হত্যা করা হয়েছে। আপনারা
মানববন্ধন হয়ে উপস্থিত।
সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালনের সময় বিভিন্ন সময় হত্যা, হামলা, গুম, খুন, নির্যাতনের শিকার হচ্ছে।
সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা প্রকাশ্যে জনসম্মুখে কুপিয়ে নির্মমভাবে হত্যার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অনতিবিলম্বে খুনিদের বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন বক্তারা। এছাড়াও সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার দাবি করেন তারা। গণমাধ্যম কর্মীদের নিরাপত্তার জন্য সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবি সকলের। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হকের পরিচালনায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাধারণ পরিষদের সদস্য সহ জেলা সদর সহ বিভিন্ন উপজেলার কর্মরত গণমাধ্যম কর্মীরা অংশ নেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা এতে অংশ নিয়ে সংহতি প্রকাশ করেন। Desk report, CNI news 24।